সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও, এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। তো ইম্পর্টেন্ট একটা সেট হচ্ছে এইটা। অনেক স্কুলে দেখা যাবে কি এটা হুবহু দিয়ে দিবে, আবার অনেক স্কুলেই এর থেকে আংশিক কমন পড়বে, ঠিক আছে? তো যেহেতু এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা অবশ্যই পরীক্ষার আগে এটা ভালোভাবে দেখে দেন পরীক্ষায় যাবা। এক কথায় উত্তর, অতি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো পনেরোটা আসবে, এক করে পনেরো নম্বর। এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো এগুলো তোমরা বই অথবা গাইড থেকে খুঁজে বের করে পড়ে ফেলবা। দেন সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে চারটি, তো পাঁচ করে বিশ নম্বর। তারপর আসবে ছবি দেখে লেখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং, অর্থাৎ দশ নম্বর, ঠিক আছে? এই যে এই ছবিটা দেখে তোমাদের লিখতে হবে। তারপর রচনামূলক প্রশ্ন যে কোনো দুইটি, অর্থাৎ বিশ নম্বর। তো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমরা কি করবে, গাইড অথবা বই থেকে বের করে পড়ে ফেলবা। খ বিভাগ ব্যবহারিক অংশ, মোট নম্বর হচ্ছে পঁয়ত্রিশ। বন্ধু খাতা প্রদর্শন, তারপর যে কোনো একটি কাজ বা কার্য কার্যক্রম করে দেখাও, এর জন্য হবে বিশ নম্বর। তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
তো তোমাদের পরীক্ষায় যেন কমন পড়ে তার জন্য এখানে আরেকটা সেট দেওয়া হয়েছে, এই সেটটাও তোমরা ভালোভাবে দেখে দেন পরীক্ষার হলে যাবা। তত্ত্বীয় অংশ সেম এস আগেরটার মতোই মানবন্টন, ঠিক আছে? এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু সুন্দর করে দেওয়া রয়েছে, তোমরা জাস্ট পড়ে যাও। তোমরা যেমন কি করো, কোনো একটা পরীক্ষার আগে ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো ভালোভাবে প্র্যাকটিস করে দেন পরীক্ষার হলে যাও। তো এইটা যেহেতু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এইটাও তুমি ভালোভাবে প্র্যাকটিস করে দেন পরীক্ষার হলে যাবা, এর ফলে তোমরা অনেক কিছুই কমন পাবে। তো সেম এস এখানে দেখো ছবি দেখে লেখো, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।